সুদ করে লইতে ভাই দেবো, যাও সুদ জানাজা কাম সুদ করে, সুদ করে মাটি দেবো, সুদ করে মাটি চাকরি থাক না থাকলে মেয়ে তোমার মুখে ঠেকাই আমি।
আমাকে পাড়ার মধ্যে বসে আছে, মরে গেছে রে হুজুর, জানাজার জন্য হুজুর পাচ্ছি না। ওই যে হুজুর রে, হুজুর কাজ করছে। এ হুজুর
হ্যাঁ বেড়া দিলাম আর বকি টকি যেতে পারবে না। হ্যাঁ কি আছে ভাই, কি আছে যাচ্ছি, চলেন কি আছে যাচ্ছি।
জানাজা করা লাগে ভাই, আমাকে বাতাসে
আর তোমার অত্যাচারে ভালোভাবে কাজও করে পারি না, আমরা কাজ করে আছি, ই ডাকে ওটা সেটা করছে, কি আছে কও,
বের মিয়া, আমাকে গ্রামের মানুষ মরেছে আর তুমি এসে কাজ করছেন, তোমার জানাজার লোক পাচ্ছি না, আপনি চলেন।
কি চাচা বলে বলে মজিবর নাকি?
মুজিব আছে।
কে মজিবর সারা দুনিয়ার হুজুরে কেউ জানাজার করাবে না, সুদ করে জানাজার কেউ করাবে না, বোঝা গেছে? ওরা সুদ খাবা কও, ঠিক আছে? সুদ করে জানাজার আমি তো পড়ামই না, মরিতে ইমামতি থাকলে কি না থাকলে কি, আমি কোনো সুদ করে ঘুষ করে জানাজা করাবো না, এবং সব হুজুরই করবে না, কোনো হুজুরই করবে না। কারণ এই সুদখোর ঘুষখোর, এই সুদখোর সুদ খা চললা, তোর সুদখোর জানাজা আমাকে দিয়ে হবে না, ঠিক আছে?
হ্যাঁ
সুদখোর মরছে, একটা কাজ করো, তোমার সুদখোরকে কয়জন ধরে, তোমার গ্রামে তো মানুষ তো আছেই, 10-15 জন ধরে লদি নাই লদি, লদি যা ঠ্যাং ধরে ইঙ্গা ঝুলা ফেলা দাও, তাহলে কি হবে জানো?
হ্যাঁ হুম
একটা সুদ খুঁড়েকে যখন লরি ঢালা ফেলা দিবা ঠ্যাং ধরা, পরদিন থেকে কেউ সুদ খাতে ভয়, সুদ খাবে না, ভয় করে সুদ খেতে বলা, এ বাবা উমুক সুদ খাসলো রে, ওক জানাজার করে এক মাটি দেয়নি, ওক লরিতে ভাষা দিছিল, তাহলে আজ থেকে আমি সুদ খাবো না, বোঝা গেল?
ঠিক সেই।
তো সুদ খুঁড়ে এরকম করা লাগবে, কিসের জানাজা কিসের মাটি মিয়া, ভোর নাম জায়গা পান না, সুদ খুঁড়ে আমি কাজ কাম বাদ সুদ খুঁড়ে জানাজা করাবা, সুদ খুঁড়ে লইতে ভাষা দেবো, যাও সুদ জানাজা কাম সুদ করে, সুদ করে মাটি দেবো, সুদ করে মাটি, চাকরি থাক না থাকলে মিয়া তোমার মুখে ঠেকাই আমি, চাকরি চলবে না মিয়া, চাকরি করো আমার কাছে নামাজ পড়া মধ্যে দেখো দাও, সুদ করে জানাজা মাটি, সুদ করে ভাষা দাও, সুদ করে মাটি দিবা হচ্ছে, তাহলে কিছু করে হুজুর হয়ে গেছে মনে যাই তাই করবে করে, যাও যাও ভাষা দাও দাও ধরি দা কিস্তি সুদের টাকা কিস্তি খাইয়ে বসে আছি গরিব মানুষ, জান না ঢুকা যাচ্ছি।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু বলবে কি?
হ্যাঁ হুজুর, আপনাকে আমি খুঁজছিলাম, আমি মোস্তাদ জাবতা হতে চাই।
মোসাদ আবু তাওয়া কোন লোক জানো? মোসাদ আবু তাওয়া হচ্ছে এমন একটা লোক যে আল্লাহর কাছে দোয়া করতে দেরি, কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় না। তুমি যখন মোসাদ আবু তাওয়া হতে চাও, তাহলে তোমাকে আমি একটা পরামর্শ দেই, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ এগুলো তো করতেই হবে নাকি? যেহেতু আমরা মুসলমান, এগুলো তো করাই লাগবে।
হ্যাঁ
তাহলে মোসাদ আবু তাওয়া হতে গেলে তোমাকে যে কাজ করতে হবে, তোমার গলা দিয়া, মুখ দিয়া, মুখ দিয়া গলা দিয়া যেটা নামাবা পেটত, তার মানে কি খাবার, মুখ দিয়া গলা দিয়ে পেটত যেটা নামাবা, এটা যদি হালাল নামাতে পারো, হালাল, তাহলে তুমি মোস্তাদ আবু তাওয়া, ঠিক আছে?
খাবার
কিন্তু আজকে আমরা হারামের মধ্যে ঢুকে আসছি, কিস্তি সুদের টাকা কিস্তি খাইয়ে বসে আছি গরিব মানুষ, জান না ঢুকে যাচ্ছি, বোঝা গেল? আসলে হবে না, কষ্ট কর থেকে থাকতে হবে। হ্যাঁ দুনিয়া থাকলে কষ্ট করতে হবে, কষ্ট কষ্ট, তাহলেই সাকসেস পাওয়া যাবে। কি আমাদের সাকসেস, ঠিক আছে? সুদ টুদ ঘুষের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, মুসলমানের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? তাহলে কি নামাবা? মুখ দিয়ে নামাবা, গলা দেয়া হালাল, ঠিক আছে?
হালাল।
যাও, বুঝতে পারছো? যাও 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 যাও।